এই কর্নারটা কিরকম খরচ পড়বে?
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
রাজকীয় মানের dining table ছয় chair এর, Ten M M.
জি জি, টেন এম এম গ্লাস দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নতুন একটা ফার্নিচারের শোরুমে আছি আর এখানে corner sofa, bedroom set, dining table এবং Wardrobe আলমারি রাজকীয় মানের সেগুন কাঠ এবং হচ্ছে যাদের বাজেট একটু কম, অল্প বাজেটে যারা নিতে চান তারা এমডিএফ এরও কিছু কালেকশন আছে। আমরা এই ফার্নিচার গুলোই আপনাদের দেখাবো। আমাদের সঙ্গে আছে শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
আপনার সামনেই আমরা দেখতেছিলাম হচ্ছে ভাই রাজকীয় মানের dining table ছয় chair এর, Victor design, Victoria design, এটা ছয় chair এর।
জি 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 জি, Victoria Victoria,
কত মিলি গ্লাস দিচ্ছেন?
এটা টেন এম এম গ্লাস দেওয়া আছে।
Ten M M. সেগুন যদি হয় তাহলে তো ভাই ঘুনে খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, মানে কোনো চান্স নাই।
জি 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 জি, পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
মুখে মুখে লিখিত গ্যারান্টি থাকবে।
না না, লিখিত গ্যারান্টি। জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি উডওয়ার্ক ফার্নিচারে আর এটা হচ্ছে আশুলিয়া সাভার পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ।
আচ্ছা, পল্লী বিদ্যুৎ যারা হচ্ছে সাভারে আছেন বা আশুলিয়া আছেন তারা সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা হচ্ছে জেলা শহর থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে আমাদের ভিউয়ার্স আছেন তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। শাহিন ভাই, যদি জেলা শহর থেকে কেউ আমাদের এই ভিডিও দেখে চায় যে আপনাদের কাছ থেকে sofa নেবে বা হচ্ছে যে dining table নেবে, সেক্ষেত্রে কি দেওয়ার ব্যবস্থা আছে?
জি ভাই, জি জি আছে, হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি পাবেন প্রিয় ভিউয়ার্স, মানে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, এরপরে হোম ডেলিভারি গেলে পণ্য হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিতে পারবে আর কি।
জি জি, দিয়ে দিতে হবে।
আর প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে জেলা শহর থেকে নেবেন তারাও যোগাযোগ করতে পারবেন, হোম ডেলিভারিতে পাবেন।
জি জি
ভাই, এল শেপ কর্নার sofa, আচ্ছা কর্নার sofa, এটা হচ্ছে টু টু ওয়ান, সাথে একটা কর্নার একটা সাইড বক্স, আচ্ছা ম্যাগাজিন।
জি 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 জি, ম্যাগাজিন। জি জি,
এগুলা কিরকম মানের বা কি কাঠের দিচ্ছেন?
এটা আপনার সেগুনের sofa, স্ট্রাকচারটা হলো আপনার গর্জন কাঠের তৈরি আর সেমি ফোম।
হ্যাঁ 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 যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন খরচ আসবে?
জি জি, এটা আপনার ফুল সেট, সাথে টি table থাকবে একটা, এটা আসবে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে।
জি জি,
আমাদের ভিডিও দেখে আসলে কি কোনো সম্মানই দিবেন?
অবশ্যই অবশ্যই, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, একটা সম্মানই থাকবে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রিয় ভিউয়ার্স।
জি জি জি
পাশে আর একটা দেখতেছিলাম ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের একটা sofa দেখতেছিলাম আমরা, খুবই চমৎকার কালার।
জি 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 জি,
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট আপনার বিশ বছরের গ্যারান্টি ম্যাটেরিয়ালস এর, কাঠের ফোম গ্যারান্টি পনেরো বছর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা পড়বে আপনার two two one without tea table পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। এপাশে একটা dining table দেখতেছিলাম, এমডিএফ,
না, এটা Canadian wood, hundred percent.
Canadian wood veneer.
জি জি, বিনিয়ার্স।
আচ্ছা, কানাডিয়ান উডের dining table ছয় chair এর, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
জি জি, এটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার। ভিডিও দেখে আসলে এইটাও পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
সামনেই দেখতেছিলাম ভাই পিতলের হচ্ছে যে যে ডিজাইন বসানো, এটা ছয় chair এর।
জি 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 জি, এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
কি কাঠের এটা? সেগুন কাঠের, চিটাগাং সেগুন।
জি জি,
মানে চিটাগাং সেগুন মানে তো আর ঘুনে ধরার কোনো সম্ভাবনা নাই।
না না, কোনো অপশন নাই।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার। ভিডিও ভিডিও দেখে আসলে five percent discount.
five percent Discount. জি জি,
একটু বাড়াবেন না ভাই, না ফাইভ পার্সেন্টই থাকবে?
ইনশাআল্লাহ চেষ্টা করবো আরো টু পার্সেন্ট বাড়ায় দেওয়ার জন্য।
আরো একটা সম্মানই থাকবে প্রিয় ভিউয়ার্স।
জি জি
এই পাশে আরো সুন্দর একটা হচ্ছে যে dining table দেখতেছিলাম, এটাও ছয় চেয়ারের, এবং এই পাশে দেখতেছিলাম দুইটা bed আছে। এটা হচ্ছে Canadian wood, Canadian wood Canadian wood এগুলা তো ঘুনে খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, একশো বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি, একশো একশো বছরের গ্যারান্টি। না না, লিখিত, স্ট্যাম্পের লিখিত।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে wood work furniture and interior থেকে ফার্নিচার কিনবেন তারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তার পাশাপাশি এগুলো কি কানাডিয়ান উড?
হ্যাঁ, এখানে সব কানাডিয়ান উড।
এগুলো হচ্ছে কানাডিয়ান উড। পাশাপাশি আমরা সামনে আরো কিছু sofa দেখতেছিলাম শাহিন ভাই, এটাও বোধহয় একটা কর্নার, এটাও একটা কর্নার।
জি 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 জি,
এই কর্নারটা কিরকম খরচ পড়বে যদি কেউ নিতে চায়?
এই কর্নারটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
পঁয়ষট্টি হাজারে এত সুন্দর কর্নার প্রিয় ভিউয়ার্স, মানে বাসায় থাকলে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। যে আসবে বলবে কোথা থেকে নিছে, উড ওয়ার্ক ফার্নিচার থেকে।
জি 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 জি,
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা, যদি ভিডিও দেখে আসে আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
সাথে কি টি table থাকতেছে?
টি table থাকবে।
টি table সহ প্রিয় ভিউয়ার্স পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন কর্নার। এপাশে আরো সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপুদের পছন্দের, মানে ভালোবাসার কালার ভাই। এটা হচ্ছে একটা কর্নার টু টু ওয়ান, সাথে একটা কর্নার পাচ্ছে, পিলো কফি টেবিলও থাকতেছে।
জি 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 জি, সাথে কফি table.
আচ্ছা, কফি টেবিলে হচ্ছে আবার চারটা মোড়া আছে, মানে যাদের হচ্ছে একটু বড় লাগে, বেশি জায়গা লাগে তাদের জন্য।
জি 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 জি, এটা হলো পঁচাত্তর হাজার।
এটার দাম চাচ্ছেন কত? পঁচাত্তর হাজার। যদি আমি কফি table না নেই
সেক্ষেত্রে দশ হাজার টাকা মাইনাস হয়ে যাবে, পঁয়ষট্টি হাজার।
মানে সে পঁয়ষট্টি হাজার।
জি জি,
প্রিয় ভিউয়ার্স, পঁয়ষট্টি হাজার টাকায় কর্নার, এগুলোর কোনো ঘুণের গ্যারান্টি থাকতেছে?
না, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
সেগুন কাঠের, মানে ঘুণে ধরার কোনো ভয় নাই, বাঁকাও হবে না, নষ্ট হওয়ার চান্স নাই।
জি, না না না, পল নাই, না না, অপশন গ্যারান্টি একশো বছর।
একশো বছরের জন্য প্রিয় ভিউয়ার সেগুন কাঠের ফার্নিচার একবার নিলে জীবন পার, মানে বাড়ি যতদিন ফার্নিচার ততদিন।
জি জি, ততদিন।
আর পাশে দেখতেছিলাম রাজকীয় একটা bed, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় বাই সাত।
ছয় বাই সাত, কিং সাইজ।
জি জি
কিং সাইজ ভাই রে ভাই, হেড সাইড এবং লেগ সাইড মানে সেই রকমের কারুকাজ এবং হচ্ছে গদি করা আছে।
জি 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 জি
শাহিন ভাই, এই bed গুলা কি যদি কেউ বেডরুম সেট দিতে চায় সেভাবে কি আপনারা দিতে পারেন?
জি জি জি, একটা খাট থাকবে, একটা dressing table, একটা আলমারি।
এটার সাথে কি কি থাকে? হ্যাঁ হ্যাঁ, তিন পিসের একটা সেট, তিন পিসের একটা সেট কিরকম খরচ পড়ে?
জি জি জি, তিন পিস আপনার ছয় ফিট সাত ফিট একটা খাট, একটা কিং সাইজ আলমারি, তিন পাল্লার, সাথে একটা dressing table পড়বে এক লক্ষ আশি হাজার,
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ আশি হাজার। শুধু শুধু বেডটা নিলে কত খরচ আসবে?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। সামনে তো আরেকটা কর্নার ভাই, মানে আপনার এখানে কর্নারের একটা রাজ্য বলতে হয়, যে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর, কিন্তু এটাও খুবই সুন্দর।
জি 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 জি,
এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা পড়বে পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার। Corner discount five percent discount, মানে ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স।
five percent।
মানে আজকে হচ্ছে ভিডিও উপলক্ষে শাহিন ভাই এই ডিসকাউন্টটা দিছে, সবসময় তো আপনাদের এই ডিসকাউন্ট থাকে না।
জি জি, না না, এই ডিসকাউন্ট থাকে না।
আচ্ছা, এখানে হচ্ছে ফার্নিচারের একটা রাজ্যে আছি আমরা, আর যারা হচ্ছে এই ফার্নিচার গুলা নেবেন প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করবেন, একেবারে হোম ডেলিভারি পাবেন। আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিলে বাসায় পণ্য চলে যাবে, হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবে, তাই তো শাহিন ভাই?
জি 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 জি,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ফার্নিচার আছে এখানে। তো এক ভিডিওতে শাহিন ভাই সব দেখানো সম্ভব না।
আচ্ছা
আচ্ছা, আপনাদের এখানে যদি সরাসরি কেউ আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি জি, সাভার আশুলিয়া পল্লী বিদ্যুৎ বাজার, বাস স্ট্যান্ডের পূর্ব দিকে, ইউসিবি এবং ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, আপনার phone number?
Zero one seven one two four double three double eight four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।